আজকের এই ভিডিওতে আমরা শিখব ইবদাল। ইবদাল হচ্ছে বদল থেকে ইবদাল, অর্থাৎ পরিবর্তন করা। ইবদাল অর্থ হচ্ছে পরিবর্তন করে পড়া। অত্র পরিচ্ছেদের শুরুতেই আমরা ইবদাল অর্থাৎ সদকে সিন দ্বারা পরিবর্তন করে পড়ার বিষয়ে একটি মানে কয়েকটি শব্দ রয়েছে যা আমরা শিখেছি আগের ভিডিওগুলোতে বা এর আগে আমরা শিখেছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এছাড়া মধ্যে বদল এবং মধ্যে লাজিম কালমি মুখাফফাফ আল আনা শব্দে ইবদাল রয়েছে। তো এখানে কিভাবে ইবদালটা রয়েছে বা আছে এটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ইবদালটা দুইভাবে পড়তে পারেন। আমি যেটাকে একটা বলে ইবদাল আর একটা বলে তাসহিল। যেখানে লেখা আছে ইবদাল ও তাসহিল। দুই হামজা একত্রে আসিলে দ্বিতীয় হামজাকে আলিফ দ্বারা বদলাইয়া পড়াকে ইবদাল বলে এবং দ্বিতীয় হামজাকে হামজা এবং আলিফের মাঝামাঝি উচ্চারণ করাকে তাসহিল বলে। তো এখানে আপনার কি লেখছেন অনেক হয়তো বুঝতে পারেন, আপনার আরেকটা আরেকটা মন দিয়ে পড়েন, আমি বলি। দুই হামজা একত্রে আসিলে, যেমন এখানে দেখুন এই যে একটা হামজা, এই যে একটা হামজা, দুইটা হামজা একত্রে আসছে। তো দুইটি হামজা একত্রে আসলে দ্বিতীয় হামজাকে আলিফ দ্বারা বদলাইয়া পড়াকে ইবদাল বলে এবং দ্বিতীয় হামজাকে হামজা এবং আলিফের মাঝামাঝি উচ্চারণ করাকে তাসহিল বলে। তো আমরা যদি এখানে উদাহরণ দেখি তাহলে এখানে বুঝতে পারবো। এটা হলো তাসহিলের উদাহরণ আর এটা হচ্ছে ইবদাল এর উদাহরণ। তাসহিলটা হচ্ছে যেমন হামজা জবর আ, হামজা জাল জবর আজ, আ আজ জাল জবর জা, আ আজ জা, কাব জবর কা, রয় ইয়া জবর রয়, নুন জেন নি, আ আজ জাকা রয়নি, আ আজ জাকা রয়নি। আর ইবদালটা হচ্ছে হামজা খাড়ায় জাল জবর আজ, এই আতে আমরা চার আলিফ টান দিব, চার আলিফ টান দিয়ে জালকে গিয়ে ধরব, আ জাকা রয়নি, এরকম আ জাকা রয়নি। তো এখানে বলতে হবে আ আ জাকা রইন, আর এখানে বলতে হবে আ জাকা রইন, এরকম। তো দুইটা কিন্তু একই, আপনি একইভাবে দুইটা পড়তে পারবেন। এখানে বলতে হবে আ আল্লাহ, হামজা জবর আ, হামজা লাম জবর আল, আ আল লাম খারা জবর ল, হা পেশ হু, আ আল্লাহ। আর এখানে বলতে হবে আল্লাহ। এখানে আ আল আনা, এখানে বলতে হবে আল আনা। তো এরকমভাবে আমাদের এই দুইটা নিয়ম পড়া যাবে। তবে এখানে আ আ জামিয়ুন এর মধ্যে তাসহিল অবশ্যক, তো অবশ্যই এখানে তাসহিলের নিয়মই পড়তে হবে। এখানে আ আ জামিয়ুন বলতে হবে, অর্থাৎ হামজার উচ্চারণ ডাবল করতে হবে, দুইটা করতে হবে। তো আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তো আমরা নিচে দেখি এখানে কি আছে, আলিফের জায়দা। জায়দা মানে অতিরিক্ত।
আর আলিফের জায়দা মানে হচ্ছে অতিরিক্ত আলিফ, যা লেখায় আসে পড়ায় আসে না, অর্থাৎ এখানে লিখতে হবে বাট পড়তে পড়া যায় না। কোরআন শরীফে চব্বিশটি আলিফের জায়দা আছে, তা বোঝার জন্য উপরে গোল চিহ্ন ব্যবহার করা হয়। আলিফের জায়দা নিয়ে আমার ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপরে আলিফের রসমে খত, কিছু শব্দ লেখায় মানে কিছু শব্দ লেখায় একরকম, পড়ায় আরেক রকম হয়, যাকে আমরা আলিফে রসমে খত বলে থাকি। অর্থাৎ পড়তে হয় একরকম, আবার লিখতে হয় আরেক রকম। এগুলো রসমে খতের অন্তর্ভুক্ত। তো রসমে খত তাজবিদ ও নাহু সরফের সাথে সংশ্লিষ্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিস্তারিত আমরা এগারো নং অধ্যায় পাবো, তো অবশ্যই আমরা এগুলো বিস্তারিত শিখাইছি আপনাদেরকে। আপনি রসমে খত নিয়ে লেখেন তাহলে পাবেন। ইয়া জায়দা এবং ওয়া জায়দাটাও আমরা শিখছি, নুনে কুতনিটাও আমরা শিখছি। তো নুনে কুতনি এখানে উদাহরণটা দেওয়া আছে, দেখুন আমি একটু বুঝিয়ে দেই। কুতনি এর অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব করা। উক্ত নুন তানভিনের প্রতিনিধিত্ব উক্ত নুন তানভিনের প্রতিনিধিত্ব করে বলে একে নুনে কুতনি বলা হয়। কোরআন শরীফে এই নুনে খুব কোরআন শরীফে এই নুনকে খুব ছোট করে লেখা হয়, অর্থাৎ এই যে এটাকে নুনে কুতনি বলা হয়। যেমন এখানে নুনে কুতনি পড়ার নিয়মটা হচ্ছে, যদি আপনি ওয়াকফ করেন তাহলে নুনে কুতনি পড়ার দরকার নাই, আর মিল করে পড়লেই নুনে কুতনি পড়তে হবে। যেমন আহাদ, ওয়াকফ করলে হবে আহাদ, আলিফ জবর দিয়ে বলতে হবে আল্লাহ, আলিমা আলিফ জবর দিয়ে বলতে হবে আল্লাযী, আদ আলিফ জবর দিয়ে বলতে হবে আল্লাতি, লুমাজাহ আলিফ জবর দিয়ে বলতে হবে আল্লাযী। আর আমি ওয়াকফ না করে মিলা পড়তাম এরকম বলবো আহাদুনিল্লাহু আলিমানিল্লাযী আদনিনিল্লাতি লুমাজাতিনিল্লাযী, এরকম। পরের নিয়ম হচ্ছে ওয়াকফ না করে পরের শব্দের সাথে মিলে পড়লে নুনে কুতনি পড়তে হয়, আর ওয়াকফ করলে নুনে কুতনি পড়তে হবে না। যা আমি যেমন ওয়াকফ না করলে পড়ার নিয়ম, ওয়াকফ না করলে পড়ার নিয়ম, অর্থাৎ আমি ওয়াকফ করবো না, তাহলে বলবো আহাদুনিল্লাহু লুমাজাতিনিল্লাযী। আর ওয়াকফ করলে পড়ার নিয়ম আহাদ আল্লাহু লুমাজাহ আল্লাযী। তো এরকমভাবে আপনারা এই নুনে কুতনিটা বুঝে নেবেন। তারপর আরও কিছু নিয়ম কানুন আমি আপনাকে বলে দিই। ইসমাম, এটা কিন্তু আমি আগের একটা আগে আলোচনা করছি। ইসমাম এটা সূরা ইউসুফে পাবেন, যেখানে অবশ্যই উচ্চারণটা ঠোঁটটা গোল করতে হয়। ইসমাম এর আবেদনিক অর্থ ঘ্রাণ নেওয়া, শুকানো। আর পারিভাষিক অর্থ হলো যে হরফের উপর ওয়াকফ করা হবে তার উপর পেশ থাকলে পেশ শূন্য করে উষ্ঠদ্বয় তখনই গোলাকার করে ফেলা। পেশ উচ্চারণ করার সময় যেরূপ গোলাকার হয়ে থাকে তার সম্পর্ক শুধু দৃষ্টির সাথে দেখায় দেখার সাথে। অন্ধজন অনুভব করতে পারে না। তো যাই হোক, আমি ইসমামটা আপনাদেরকে এখানে একটু বুঝিয়ে দিই। এই যে ইসমাম, এই যে এখানে দেখুন মান্না, এটাকে আমরা ঠোঁট গোল করে গুণাটা আদায় করবো। মান্না বলবো না, বলতে হবে মান্না, এরকম বলতে হবে। ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না, এরকম। এটাকে মূলত ইসমাম বলে। সূরা ইউসুফ আপনারা এটা পাবেন। তো উচ্চারণের দিক থেকে আরবি বর্ণমালা দুই ভাগে বিভক্ত। এক হরফে শামসিয়া, যে আরবি বর্ণমালার পূর্বে আলিফ লাম ব্যবহার করলে লামের উচ্চারণ হয় না, যেমন আর রুজু আশ-শামস। আর হরফে শামসিয়ার হরফে চোদ্দটা, তা সা দাল জাল র জা সিন শিন সদ ত জ লাম নুন, এগুলা। আর দুই হচ্ছে হরফে কমারিয়া, যে আরবি বর্ণমালার পূর্বে আলিফ লাম ব্যবহার করলে লামের উচ্চারণ হয়, যেমন আল কমারু আল বাব। আর হরফে কমারিয়া হরফ হলো চোদ্দটা, আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ মিম হা ওয়াও হামজা ইয়া। এগুলো অবশ্যই আমি ভিডিও কোর্স আপনারা দেখে নেবেন। তারপর হলো ঈদগামের বিবরণ। ঈদগামে অনেকগুলো বিষয় আছে, তো এখানে আমি একটু বিস্তারিত মানে সংক্ষেপে আলোচনা করি। এক জাতীয় দুই হরফ অথবা একই মাখরাজে দুইটি হরফ অথবা নিকটবর্তী মাখরাজে দুই হরফ একত্রিত থাকলে প্রথম হরফকে দ্বিতীয় হরফ দ্বারা বদলায় পড়া বদলাইয়া মিলাইয়া পড়াকে ঈদগাম বলে। ঈদগাম তিন প্রকার, এক হচ্ছে ঈদগামে মিসলাইন, ঈদগামে মুতাজানিসাইন আর ঈদগামে মুতাকরিবাইন। তো এই তিনটা হচ্ছে ঈদগামের নিয়ম। তো এখানে দেখুন বিস্তারিত দেওয়া আছে। ঈদগাম মিসলাইন হচ্ছে এক যদি দুই হরফের মধ্যে ঈদগাম থাকলে ঈদগাম মিসলাইন বলে। যেমন এখানে দেখুন হামজা দ যে ইদ র গিয়ে এই যে বা সেখানে পর বা আসছে, অর্থাৎ এক জাতীয় দুটি হরফ, এখানেও বা এখানেও বা। তো জজমালা হরফের পর বা তাসদিদ ওয়ালা হরফ বা আসছে, তো আমরা এখানে জজমালা হরফ বাটা না পড়ে তাসদিদ ওয়ালা হরফটা বাটা পড়বো। ঈদ রিব্বি আসাকা। আবার দাল, এই যে দাল দুইটি হরফ, কদ্দা খলু, তারপর এখানে দাল, এখানে ঈদ জাহাবা। তো এরকম একই দুটি হরফের থাকলে প্রথম হরফে সাকিন থাকবে, পরের হরফে তাসদিদ থাকবে। তো সাকিন আমরা বাদ দিয়ে তাসদিদকে গিয়ে ধরবো। ঈদগামে মুতাজানি সাইনটা হচ্ছে একই মাখরাজের দুইটি হরফ থাকবে এখানে, অর্থাৎ দেখুন আইন জবর আ বা গিয়ে ধরবে তাকে, এখানে দাল এবং তা দুইটা মাখরাজ এক, জিহ্বার আগা সামনের উপর দুইটা গোড়ার সঙ্গে লাগে, দুইটা মাখরাজ এক হওয়ার কারণে আমরা এখানে দালটা পড়বো না, অর্থাৎ জজমালা হরফের পর তাসদিদ হরফ আমরা পড়বো আবাদ তুম, এরকম। ঈদগাহ মুতাকরিবাইনটা হচ্ছে এক জাতীয় দুই হরফ বা একই মাখরাজ দুই হরফ ব্যতীত অন্য দুই হরফের মধ্যে ঈদগাম হইলে ঈদগাম মুতাকরিবাইন বলে। যেমন এখানে লামের পর র, আমরা লাম পড়বো না রটা পড়বো। কুর রব্বি আলাম, এখানে দেখুন আলাম, এখানে নাখ, এখানে কফ না পড়ে আমরা কাফটা পড়বো, আলাম নাখ লুকুম, এরকমভাবে।
তো ইদগামে মোতা মোতা জানিসাইন ও মোতাকরিবাইন দুই প্রকার, ইদগামে তাম এবং ইদগামে নাকেস। ইদগামে তাম হচ্ছে প্রথম হরফের উচ্চারণ যদি মোটেই অবশিষ্ট না থাকে তবে ইদগামে তাম বলে। যেমন ইয়া বুনাইয়া, এখানে ইয়া বুনাইয়ার, এখানে ইয়া রকে ধরবে, এ কাগে মিমকে ধরবে, কাম্মা আনা, এখানে এই বাটা দেখুন এ মিমের আলাদা বিপরীত শব্দ, আমরা কিন্তু বা বাদ দিয়ে মিমকে ধরে ফেলছি। তারপর ইয়াল এ হা গিয়ে জালকে ধরবে, থাকে না, ইয়াল হাজালিক, এরকম আর কি। এদিকে নাকেস হচ্ছে প্রথম হরফ উচ্চারণের সময় যদি কোনো অংশ বাকি থাকে তবে এদিকে নাকেস বলে। যেমন এম হামজা জবর আ, হাগে তাকে দেবে, হা তা জবর হাত, আহাত তা পেশ তু, আহাত তু, বা জবর বা সিংহে তাকে দেবে, সিন তা জবর সাত। একই কথা আমি এত পেশায় না বলি, আপনাদেরকে এক কথা সহজেই বলে দেই যে জজমালা হরফের পর যদি তাসদিদ আল হরফ আসে, জজমালা হরফ পড়া যাবে না, তাসদিদ আল হরফের সাথে মিল করে পড়তে হবে। আমি আবারও বলি, এটাই এটাই লেখেন, এটা সংক্ষিপ্ত নিয়ম। জজমালা হরফের পর তাসদিদ আল হরফ আসলে জজমালা হরফ পড়া যাবে না, তাসদিদ আল হরফের সাথে মিলাই পড়তে হবে। তো এখানে ঈদগামে যত বিবরণ সব কিন্তু একই। নিম্নে বর্ণিত কালিমার সময় ঈদগামে কারণ লাম জাল দাল তা পড়া যায় না, যেমন ক্বালাত তাইফা, তা পড়া যাবে না। ইদ হাম্মাত তাইফাতান, এখানে তা পড়া যাবে না। তো এরকম এক জজমাল হরফের পর প্রত্যেকটাই তাসদিদ হরফ আসছে।